রাসূল বলেন সহিহ মুসলিমের হাদিস, আশুরার দিনে যারা রোজা রাখবে, আমি আল্লাহর কাছে প্রত্যাশা করি, আমি আল্লাহর কাছে আশা করি তিনি বান্দার পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দিবেন।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
আশুরার রোজা, মহরমের রোজা রাখলে সামনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন কে? পেছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন কে? সাহাবাই কেরাম বলেন, আমরা রাসূলকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমু বাদা শাহরি রমাদান। রাসূলকে প্রশ্ন করলাম, রাসূল গো, আমরা রমজানের পরে আর কখন রোজা রাখবো? আল্লাহ নবী বললেন, তোমরা মহরমের রোজা রাখো। মহররম, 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 আশুরা, আশুরার রোজা। সুবহানাল্লাহ। তাহলে এই মাসে অর্থাৎ মহরমের ৯, ১০ অথবা ১০, ১১, বাড়িতে যে আমার মা বোনদেরকে বলে দিবেন, নিজেরাও রাখবেন। যদি কেউ মহরমের রোজা রাখে, এক বছরের গুনাহ মাফ করে দেয় কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামে আশ ইয়াউমে আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদাহু। রাসূল বলেন সহিহ মুসলিমের হাদিস, আশুরার দিনে যারা রোজা রাখবে, আমি আল্লাহর কাছে প্রত্যাশা করি, আমি আল্লাহর কাছে আশা করি তিনি বান্দার পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররি সিয়ামা ইয়াউমি ফাদ্দালাহু। রাসূল বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার দিনের চেয়ে গুরুত্ব দিয়া অন্য কোনো নফল রোজা রাখতে দেখি নাই। বুখারীর হাদিস। রমজানের মাস অপেক্ষা অন্য কোনো মাস এত গুরুত্ব দিয়ে রাসূলকে রোজা রাখতে দেখি নেই। তার মানে রমজানের পরে আল্লাহ রাসূল আশুরার রোজার গুরুত্ব দিয়েছেন। এই ব্যাপারে আমি আর আজকে কথা বলতে চাই না। তাইলে রোজা রাখবো আমরা কয়টা? হয় ৯, ১০ নতুবা ১০, ১১। এই দুইটা রোজা অবশ্যই রাখবেন, একটা নয়, একটা নয়। রাসূল বলছেন দুইটা, কারণ ইহুদিরা একটা রাখে, আমরা মুসলমানরা রাখবো কয়টা?